বৈশাখের মধ্য দুপুরের খাড়া রোদ তখন মাথার ওপর, আর এমন কড়া রোদে বিজয় তার রানিংটা সারছিলেন। এই ছবিটার উপকার্থে হলেও আক্ষরিক অর্থেই বিজয়ের থেমে থাকা চলবে না। যতই রোদ হোক, ঝড় হোক, বৃষ্টি হোক, বিজয়কে তার চেষ্টা এভাবেই চালিয়ে যেতে হবে। বিজয়ের রেসটা শুধুই যে তার নিজের সাথে তাও কিন্তু না, তার পাশেই থাকা সাদমান ইসলামের সাথেও রেস চলবে ওপেনিং পজিশনে কে জায়গা করে নেবেন সেটা নিয়ে। বিজয় সাদমানের জায়গাতেই আসবেন নাকি সাদমানের সাথে একই সাথে জুটি বেঁধে ইনিংস ওপেন করবেন, সেটা নিয়ে একটা প্রশ্ন আছে। লম্বা সময় অপেক্ষা করার পর টেস্ট দলে একটা সুযোগ পেয়েছেন, অর্থাৎ 3 বছর পরে জাতীয় দলের সাদা জার্সিতে এই ওপেনার। সাগরিকাকে এই যাত্রায় নিজের জন্য লাকি ভেন্যু বলতেই পারেন, কারণ বিজয় সবশেষ বাংলাদেশের জার্সিতে অর্থাৎ আন্তর্জাতিক ম্যাচ খেলেছিলেন 2024 সালের মার্চে এই মাঠেই শ্রীলঙ্কার বিপক্ষে মার্চ মাসে। আবার বিজয়ের এত বছর পরে টেস্ট প্রত্যাবর্তন, সেটাও হলো এই মাঠের একটা ম্যাচ দিয়েই। যদিও এখনও প্রত্যাবর্তন একেবারেই বলা যাচ্ছে না, কারণ বিজয় স্কোয়াডে সুযোগ পেয়েছেন, এখনও ম্যাচ খেলার সে সুযোগটা আসতে আরও দুদিন বাকি। তবে খুব সম্ভবত বিজয় বাংলাদেশের ওপেনিং স্লটের একটা নাম হতে যাচ্ছে, কারণ প্রধান নির্বাচক যে ব্যাখ্যা দিয়েছেন তাতে বিজয়ের বড় রান করার যে অ্যাবিলিটি তিনি প্রিমিয়ার লিগে দেখিয়েছেন, এর আগের এনসিএলে 700 রান করেছেন, সেটা বিবেচনায় তাকে টেস্ট দলে আনা হয়েছে। তাই তো খুব সম্ভবত ম্যাচ খেলার সম্ভাবনাটাই অনেকখানি বেশি, আর এই জন্যই হঠাৎ করেই টেস্ট থেকে জাকির হাসানকে ছিটকে ফেলে বিজয়কে স্কোয়াডে আনা হয়েছে। দলে জায়গা করে নিতে কিংবা দলে জায়গা পেলে নিজের সেরাটা দিতে যেভাবে মরিয়া হয়ে আছেন বিজয়, সেটা তার প্র্যাকটিসে একটা ধারণা পাওয়া গেছে। ক্যাম্পে যোগ দেওয়ার পর প্রথম যে প্র্যাকটিস সেশন, সেখানে ফিল্ডিং করা, ড্রিল করা, ব্যাটিং করা, রানিং করা, কোনটা করেনি বিজয়, সব কিছুই করে যাচ্ছেন নিজেকে ফিট রাখার জন্য, নিজেকে প্রমাণের জন্য, নিজের সেরা প্রস্তুতিটা নিতে। বৈশাখের উত্তপ্ত রোদে সাগরিকার বাতাস কিছুটা হলেও স্বস্তি দিচ্ছিল সবাইকে। চলতি বছর মাঠের ক্রিকেটের বাইরের বিষয়গুলো বিজয়কে যেভাবে আঁকড়ে ধরেছিল এবং জাপটে ধরেছিল সমালোচনায়, সেখানে নিশ্চয়ই সুযোগ পেলে বিজয় চাইবেন সাগরিকার বাতাসের মতোই একটু সুশীতল বাতাস দিয়ে সেটাকে একেবারেই শান্ত করে দিতে। বিজয় বাইরের কথায় কান দেননি, নিজের প্রসেস মেনটেন করে গিয়েছেন। প্রিমিয়ার লিগে রানের পর রান করে গিয়েছেন, প্রিমিয়ার লিগে বড় বড় ইনিংস খেলেছেন, সর্বোচ্চ রান স্কোরারের তালিকায় নিজের নামটা 1 নম্বরে রেখে এসেছেন, অর্থাৎ নিজের প্রসেসে বিশ্বাস করেছেন। এবার সেই প্রসেসটা যদি কাজে লাগাতে পারেন, মাঠে এক্সিকিউট করতে পারেন, সেক্ষেত্রে সেটা নিশ্চয়ই বাংলাদেশের টেস্ট দলের জন্য একটা সমাধান। বড় ইনিংস খেলার ক্যাপাবিলিটির কারণে দলে এসেছেন, নিশ্চয়ই সেটা ধরেও রাখতে হবে। পারলেই সেটা যেমন বাংলাদেশ দলেরও লাভ, তেমনি এনামুল হক বিজয়ের জন্য অবশ্যই সেটা একটা রিওয়ার্ডও বটে। শাহরিয়া শাওন, মিডফিল্ড, সাগরিকা, চট্টগ্রাম।